আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আসলে সব ভালো আছেন, আমরা সুস্থ আছেন। তো চলে এলাম কিছু হচ্ছে শার্ট স্টাইলের গেঞ্জি টু পিস, অনেকেই নিতে চাইছিলেন। তো আমি কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো কালার আছে, এখানে বেশ কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করেন। এগুলো হচ্ছে শার্ট স্টাইলের গেঞ্জি, এখানে বোতামগুলো কিন্তু সবগুলো ওপেন করতে পারবেন। আর এটা হচ্ছে নেক পোর্শনটা কলার সিস্টেম, এখানে একটা পকেট আছে। আর এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে টু পিস, এগুলোর সাথে একটা পায়জামা আছে, পায়জামাটা দেখিয়ে দিচ্ছি। আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করেন। এখানে আর বেশ কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো সাইজ হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, এগুলো সাইজ থাকবে একদম ফ্রি সাইজ। তো যারা হচ্ছে নেবেন আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এখানে কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে গেঞ্জিটা, আর কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এগুলো হচ্ছে শার্ট স্টাইলের গেঞ্জি টু পিস। তো আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এগুলো হচ্ছে ফ্রি সাইজ থাকবে গেঞ্জিগুলো। এই কালারটা অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। আমরা যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে পায়জামা। এগুলো কাপড়গুলো হচ্ছে খুবই সফট, খুবই আরামদায়ক ফেব্রিক। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো সামনের বোতামগুলো হচ্ছে সবগুলো ওপেন করতে পারবেন। এগুলো সম্পূর্ণ শার্ট স্টাইলে থাকবে। এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে আরেকটা কালার। তো প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, যার যে কালারটা ভালো লাগে আমরা দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এগুলো প্রাইস হচ্ছে অনলি মাত্র 400 টাকা। এগুলো প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কালারটা কিন্তু অনেকেই নিতে চাইছিলেন, ছিল না, এখন আসছে, আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পায়জামাটা, এগুলো সাইজ থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, আপনার যার যে কালারটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এই একটা কালার। আর এগুলো কাপড়গুলো হচ্ছে খুবই সফট, খুবই আরামদায়ক। এগুলো কিন্তু কালার গ্যারান্টি, কালার 100% গ্যারান্টি। এগুলো কিন্তু কালার যায় না। এগুলো হচ্ছে একটু স্টিচ টাইপের কাপড় আর কি। গেঞ্জিগুলো হচ্ছে টানলে বড় হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে স্টিচ টাইপের কাপড়, গেঞ্জিগুলো টানলে বড় হয়। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি। আর এগুলো কালার কিন্তু মোটেও যাবে না, ঠিক আছে। এগুলো কালার যাবে না, একদম 100% গ্যারান্টি হলে কাপড়। সো আপনারা বেশ কিছু কালার আপনারা দেখিয়ে দিয়েছে, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো প্রাইস অনলি মাত্র 400 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে লাভ লাইক করে ভিডিও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।